হ্যালো বন্ধুরা, welcome to my channel. আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। আজকের ব্লগটি শুরু করলাম আমি আমাদের বাড়ির পিছনে থাকা ছোট্ট বাগানটি থেকে। দেখতেই পাচ্ছেন এখানে কত সুন্দর সুন্দর ফুল হয়েছে। দেখুন কত সুন্দর, কত বড় বড় ফুলগুলি হয়েছে। এগুলি সব আমার দিদার বসানো। আর এ সাইডে দেখুন লেবু গাছটি হয়েছে। এখান থেকে বেরিয়ে আমি এখন যাব আমাদের পুকুরটিকে একটু দেখতে। চলুন পুকুরের কাছে গিয়ে দেখা হচ্ছে। সো গাইজ, আমি বাগানে এসে গেছি আর বাগানে দিয়ে আপাতত হেঁটেই চলেছি। বাগানের কাছে প্রায় চলেই এসেছি। বাগানের মধ্যে সকাল সকাল আসার একটি সুন্দর স্নিগ্ধতা আছে, আর কুয়াশার মধ্যে থাকলে এটি আরও ভালোভাবে বোঝা যায়। তো চলুন পুকুরের কাছে গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। গাইজ দেখতেই পাচ্ছেন পুকুরে চলে এসেছি। তো চলুন একটু ঘুরে দেখা যাক পুকুরটাকে। আমাদের পুকুরটি বাগানের একটি মাত্র পুকুর, বাকি আরও পুকুর আছে আরও সব ওদিকে। তো চলুন আপনাদের পুকুরটি একটু সাইজে দেখাই। খুব বেশি বড় না, ছোটোই পুকুরটা। আর দেখতেই পাচ্ছেন বাগানে সব পাতা পাতা কেটে জড়ো করা আছে। আর এই আশেপাশে এখান থেকে আমি খাবার দিই প্রথমত। দেখুন জলের রঙও সবুজ হয়ে গেছে। প্রায় খুব বেশি বড় নয়, ছোটোই পুকুরটা, তবুও এতে অনেক মাছই ছাড়া আছে। মাছগুলি বড় হোক তারপর আপনাদের ভিডিও দেবো। শর্টস ভিডিওতে তো আপনারা দেখেছেন কী কী মাছ ছাড়া আছে। তো এই দেখুন কলা গাছে এটি কলা হয়েছে। সো বন্ধুরা চলুন বাড়ির দিকে যাওয়া যাক। বাড়ির দিকে গিয়ে আবার আমরা সরস্বতী পুজোর প্যান্ডেলের ওখানে আমাদেরকে নিয়ে যাচ্ছি। এখন যাচ্ছি আপাতত বাড়ির দিকেই। আমাদের বাগান থেকে বাড়িটি খুব বেশি দূরে নয়, এই 2-1 মিনিটেরই রাস্তা। আসতেও খুব বেশি টাইম লাগে না। সকাল সকাল এসে দেখতে হয় যাতে ছোটো মাছগুলিকে পান করি না খেয়ে ফেলে, এই জন্যই আসা। তো চলুন বাড়িতে গিয়ে দেখা হচ্ছে। গাইজ দেখতেই পাচ্ছেন চলে এসেছি বাড়ি। দেখুন করলা, করলা গাছটি প্রায় শুকিয়ে গেছে আর রায়ও নেই। এখানে দেখুন ধানের বীজ শুকানো হচ্ছে। আর বন্ধুরা বাড়ি আসতে না আসতেই মা কী সব কাজ দিয়ে দিল। এই দেখুন সাইডে বড়ি ভাজা, একটা খেয়ে নিই, মা না দেখতে পেলেই হলো, নয়তো আমি শেষ। আমি এখান থেকে সাইড হয়ে যাই। চলুন আপনাদের প্যান্ডেলের ওখানে নিয়ে যাবো একটু পরেই। তো চলুন তাহলে, আমি রাস্তায় এসে গেছি, দেখতেই পাচ্ছেন আপনারা। যাচ্ছি আপাতত সরস্বতী পুজোর প্যান্ডেলের ওখানে। এখন আপনারা ভাববেন এত তাড়াতাড়ি কেন, কারণ আমাদের পরীক্ষাটি খুব কাছেই এবং সরস্বতী পুজোটাও ঠিক ওই সময়তেই পড়েছে, সেই জন্য পরে টাইম না পাওয়ার জন্য আমরা এখন থেকেই করতে লেগে গেছি। তো দেখতেই পাচ্ছেন আমাদের প্যান্ডেলটির অবস্থা, খালি কটা বাঁশ পোতা হয়েছে, খুঁটি, এইগুলি সব, এই বাঁশগুলিকে এখন কাটা হবে, কেটে আরও নতুন করে সব খুঁটি ও নানা ধরনের বাঁশ লাগানো হবে।
তো চলুন, আমার কাজটি পড়েছে এইখানে গর্তগুলি করা। সো আমি গর্তগুলি করতে করতে আপনাদের সাথে কথা বলি। দেখুন আমি গর্তটি করছি, আর গর্তটি খুঁড়তে আমার অবস্থা হাতে খারাপ হয়ে গেছে, ফোসকা ফোসকা পড়ে।
কেটে দে, ছেড়ে দে।
তো চলুন প্যান্ডেলটি দেখাই। এই দেখুন প্যান্ডেলের বাঁশ বাঁধা হয়ে গেছে, ওপরে ওরা বাঁশ গিয়ে ওপরে বাঁশগুলি বাঁধছে। ওটা বাঁধা হয়ে গেলে আমাদের কাজ শেষ, তারপর আমরা বাড়ি যাব। এই দেখুন প্যান্ডেলের পিছন দিক থেকে প্যান্ডেলটির বাঁশগুলি বাঁধা পোঁতা সব মিটে গেছে। এবার এই বাঁশগুলিকে গুছিয়ে তারপর আমরা যে যার বাড়ির দিকে যাব। আমরা এবার বাড়ির দিকে চললাম বন্ধুরা, বাড়ি প্রায় এসেই গেছি, আর বেশি দূর না। দেখুন চলেও এলাম বাড়িতে। সো বন্ধুরা আজকের ব্লগটি এখানেই শেষ করলাম, আজ তো অনেকটা লেট হয়ে গেল। সো বন্ধুরা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন ও আরও নানা মিনি ছোটো ছোটো ব্লগ দেখতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর একটু সাপোর্ট করুন, সাপোর্টের খুবই দরকার।